golden Kailash অর্থাৎ শ্বেত স্বর্ণময় কৈলাস। এই শ্বেত স্বর্ণময় কৈলাস নিয়ে বেশ কিছু গল্প ও বিশ্বাস প্রচলিত আছে। তবে এই বিষয়টি প্রধানত আধ্যাত্মিক ধারণা এবং স্থানীয় কিংবদন্তির সঙ্গে সম্পর্কিত। পুরাণে বলা হয়, কৈলাস পর্বতের এক গোপন অংশে সোনায় মোড়া একটি দরজা রয়েছে, যাকে বলা হয় স্বর্ণ দিগন্ত। এটি শুধুমাত্র দেবতাদের জন্য খোলা হয়, মানুষ এই দরজা দেখতে পায় না। কিন্তু সূর্যের বিশেষ আলোয় সেই দরজা ক্ষণিকের জন্য উন্মুক্ত হয়। যারা এটি দেখতে পান তাদের জীবনে অদ্ভুত পরিবর্তন আসে। তারা অতীতের পাপ থেকে মুক্তি পান এবং ভবিষ্যৎ পথ প্রশস্ত হয়। আপনি কি সেই দরজার সন্ধান করছেন? তাহলে জানতে হবে এবং দেখতে হবে এই সম্পূর্ণ ভিডিওটি। সোনালী কৈলাসের আধ্যাত্মিক ধারণা। অনেক ভক্ত এবং সাধুদের মধ্যে কৈলাস পর্বত কখনো কখনো এমন একটি আভা বা আলো প্রদান করে যা সূর্যাস্ত বা সূর্যোদয়ের সময় সোনার মতো ঝলমল করে ওঠে। এটি এক বিশেষ আধ্যাত্মিক অবস্থার প্রতীক, যা ভক্তদের মনে এক অনন্য শান্তি এবং শক্তি আনে। কিছু আধ্যাত্মিক সাহিত্যে উল্লেখ পাওয়া যায় যে কৈলাস পর্বতের উপর দিয়ে কখনো কখনো এক স্বর্গীয় আভা দেখা যায়। এটিকে ঈশ্বরের উপস্থিতি বা শিবের আশীর্বাদের প্রতীক বলে মনে করা হয়। তিব্বতের কিছু স্থানীয় লোকবিশ্বাস অনুসারে কৈলাস পর্বতের স্বর্ণময় রূপ দেখতে পাওয়া এক দুর্লভ ও পবিত্র ঘটনা। যারা এটি প্রত্যক্ষ করেন তাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি ঘটে এবং মহাদেবের বিশেষ কৃপা প্রাপ্তি হয় বলে মনে করা হয়। তিব্বতের আকাশ যখন হিমালয়ের বরফের চূড়ায় নরম সূর্যের আলো ফেলে, তখন কৈলাস পর্বতকে দেখায় যেন স্বর্গ থেকে পাঠানো এক সোনার মহল। এমনই বিশ্বাস আছে যে এই স্বর্ণময় কৈলাস শুধুমাত্র সেই ভক্তরাই দেখতে পান যারা মহাদেবের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করেছেন। যখন হৃদয় হবে পবিত্র, তখনই চোখ দেখতে পাবে সৃষ্টির অলৌকিক সৌন্দর্য। বিজ্ঞানীরা বলেন, কৈলাসের সোনালী রূপ একটি অপটিক্যাল ইলিউশন।
যেখানে সূর্যের আলো বরফের প্রতিসরণে বিশেষ রঙের আভা তৈরি করে। কিন্তু যারা কৈলাস পর্বতে যান তাদের অভিজ্ঞতা বলছে অন্য কথা। আমার অভিজ্ঞতাও অন্যরকম। এই দৃশ্য দেখার সময় মনে হয় যেন প্রকৃতি নিজেই কোনো এক সুরে গান গাইছে। এই মুহূর্তটি এক বিরল অভিজ্ঞতা, যা হৃদয়ের গভীরে শিবের উপস্থিতি অনুভব করায়। কৈলাস পর্বতের সোনালী আভা দেবতাদের নৃত্যক্ষেত্র। তিব্বতী কিংবদন্তি অনুযায়ী কৈলাস পর্বত একসময় দেবতাদের নৃত্যক্ষেত্র ছিল। বলা হয়, যখন দেবতা এবং গন্ধর্বরা কৈলাসে এসে তাদের নৃত্য আরম্ভ করতেন, তখন শিব তার তাণ্ডব নৃত্য শুরু করতেন। সেই সময় কৈলাস পর্বতের চূড়ায় এমনই এক সোনালি আলো ছড়িয়ে যেত, যা আজও কখনো কখনো দেখতে পাওয়া যায়। আমার মতে সোনালি কৈলাস দেখার অর্থ হল নিজের জীবনে মানসিক ও আধ্যাত্মিক শান্তি অর্জন করা। কৈলাস পর্বত নিজেই এক জীবন্ত মন্দির, আর সেই মন্দিরের সোনালি রূপ ভক্তের জন্য এক আশীর্বাদ। আজ আপনারাও দেখবেন সেই স্বর্ণ কৈলাস। আসুন আমরা দেখে নিই সেই অদ্ভুত বিরল দৃশ্য। আপনার আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটুক, এই কামনা রইল মহাদেবের কাছে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
তিন দিনের পরিক্রমার প্রথম দিনে আমরা পৌঁছে যাই দিরাপু। এই জায়গার উচ্চতা প্রায় সতেরো হাজার ফুট।
এই দিরাপুকে আমরা এক রাত কাটাবো। এ এক অত্যাশ্চর্য অনুভূতি। পরের দিন সূর্যের প্রথম আলোয় দেখতে পাব স্বর্ণ কৈলাস। এই পর্বতকে শিব পার্বতীর আবাস বলা হয়। বহু শতাব্দী ধরে এখানে দেবতা, অসুর, যোগী, ঋষি ও সিদ্ধ মহাত্মারা তপস্যা করে আসছেন। প্রতি বছর হাজার হাজার ভক্ত দর্শনের জন্য যাত্রা করে থাকেন।
দিনের আলো ফুটতেই সোনা হয়ে ওঠে কৈলাস পর্বত। আপনারাও দেখুন সেই সোনার কৈলাস, অর্থাৎ স্বর্ণ কৈলাস। এক অবিস্মরণীয় মুহূর্ত আপনারা অনুভব করতে পারবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। দিরাপুকে এক রাত কাটিয়ে পরের দিন দোলমালা পাস যেতে হয়। পরের দিন সকালে কৈলাসের অত্যাশ্চর্য রূপ দেখতে পাওয়া যায় যদি আবহাওয়া পরিষ্কার থাকে। ব্রহ্মাণ্ডের প্রকাশমান সূর্যদেব দিনের শুরুতেই কৈলাসের উপর প্রকাশিত হয়। তারই আলোর ছটায় কৈলাস হয়ে ওঠে অপরূপ সৌন্দর্যের প্রতীক। সূর্যদেব যেন তার কর্মের শুরুতেই মহাদেবকে প্রণাম করছে, সোনালি আলোয় আরতি করছে মহাকালকে। ভক্তরাও স্নাত হয়ে যায় সেই আলোতে।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। ॐ महादेव जय महादेव जय महादेव जय महादेव जय। जय महादेव जय महादेव। ॐ नमः शिवाय, नमः शिवाय, नमः शिवाय। नमः शिवाय।
ॐ नमः शिवाय, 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 नमः शिवाय, नमः शिवाय, नमः शिवाय, नमः शिवाय, नमः शिवाय, नमः शिवाय। जय महादेव, जय महादेव की, जय महादेव की, जय महादेव की।
কৈলাস মানস সরোবর যাত্রার প্রতিটি পদক্ষেপে দেবত্বের অনুভূতি হবে। মনে হবে আপনি ক্রমশ স্বর্গে পৌঁছে যাচ্ছেন।